আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচে আজকে টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত। টসে জিতে ব্যাট করতে নেমে একেবারেই ভালো করতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশ অল আউট হয়েছে ৬১ ওভারে ১৯১ রানে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরু করেছে বিভীষিকার মতো। জিম্বাবুয়ের বিপক্ষে যেভাবে খেলেছে টাইগাররা, তাতে মনে হতে পারে এ যেন ভয়াবহ এক শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে খেলছে টাইগাররা। প্রথম দিনে নিজেরা অল আউট হলেও জিম্বাবুয়ের কোনো উইকেটের পতন ঘটাতে পারেনি স্বাগতিক দল। বরং ১৪.১ ওভারে সফরকারীরা জড়ো করে ফেলেছে ৬৭ রান, পিছিয়ে আছে মাত্র ১২৪ রানে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথম সেশনে বাংলাদেশ হারিয়ে ফেলে দুই ওপেনার মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলামকে। তৃতীয় উইকেটে ৬৬ রানের জুটি গড়েন নাজমুল হোসেন শান্ত ও ওয়ান ডাউনে ব্যাট করতে নামা মমিনুল হক। মাত্র ৬৯ বলে ৪০ ও মমিনুল ১০৫ বলে ৫৬ রান করে বিদায় নিলে আবারও খেই হারায় দল। দলের পক্ষে সর্বোচ্চ রান করা মমিনুল হাঁকিয়েছেন একমাত্র অর্ধশতক। শেষ দিকে জাকের আলী অনিকের ২৮ ও হাসান মাহমুদের ১৯ রানই লজ্জা এড়িয়েছে টাইগারদের। মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামরা যেতে পারেননি দুই অঙ্কে। ৬১ ওভারে টাইগাররা গুটিয়ে যায় ১৯১ রানে। জিম্বাবুয়ের পক্ষে ব্লেসিং মুজারাবানি ও ওয়েলিংটন মাসাকাদজা ৩টি করে উইকেট এবং ভিক্টর নিয়াচি ও ওয়েসলি মাধভেরে ২টি করে উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে বাংলাদেশকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করেন জিম্বাবুয়ের দুই ওপেনার ব্রায়ান ব্যানেট এবং বেন কারান। ব্যানেট খেলেন আধুনিক ওয়ানডের মতো ৩৭ বলে ৪০ রান। এছাড়া বেন কারান ১৭ রান করেছেন ৪৯ বল থেকে। সুযোগ হাতছাড়ার মাসুল গুণে উইকেট শূন্য থেকে দিন পার করেছে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।